নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা partsofspeech এবং partsofspeech কত ধরনের হয় সেটি সম্পর্কে আলোচনা করব। partsofspeech কাকে বলে? বাক্যে ব্যবহার এবং কাজের উপর ভিত্তি করে শব্দসমূহকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়েছে। বাক্যের অন্তর্গত এই প্রত্যেকটা শব্দকেই partsofspeech বলে। ছোট করে বলতে গেলে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটা শব্দকে এক একটি partsofspeech বলে। এক্সাম্পল কি দেখে নিই। Ram is a good boy. Arpita eats rice. He goes to school. Do not run in the sun. উপরের সেন্টেন্স বা বাক্যগুলির প্রত্যেকটি শব্দগুলি হচ্ছে partsofspeech, কারণ এই শব্দগুলি হচ্ছে এক একটি বাক্যের অংশ। তাহলে কি বলতে চাইছে যে উপরের সেন্টেন্স বা বাক্যগুলি প্রত্যেকটি হচ্ছে partsofspeech, কারণ এগুলি হচ্ছে এক একটি বাক্যের অংশ। সংজ্ঞাতে কি বলেছিলাম যে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকে এক একটি partsofspeech বলে। তাহলে বোঝা গেল যে ওপরের এই শব্দগুলি এক একটা হচ্ছে partsofspeech, কারণ এগুলি এক একটা বাক্যের অংশ। মনে রাখতে হবে যে শব্দগুলি অবশ্যই কোনো না কোনো বাক্যের অংশ হতে হবে। আলাদাভাবে কোনো একটা শব্দকে partsofspeech বলা যাবে না। অর্থাৎ পার্টস অফ স্পিচই ওয়ার্ড, কিন্তু সকল ওয়ার্ডই partsofspeech নয়। তাহলে বোঝা গেল যে কি কোনো একটা আলাদা ওয়ার্ড, মানে শুধুমাত্র ওয়ার্ডকে partsofspeech বলা যাবে না, সেই ওয়ার্ডটা একটা বাক্যের অংশ হতে হবে, তাহলে সেটা partsofspeech হবে। partsofspeech মানে বাক্যের অংশ। ওয়ার্ড যতক্ষণ বাক্যে ব্যবহার না হবে ততক্ষণ এটাকে partsofspeech বলা যাবে না। আমি যদি বলি ওয়াটার, তাহলে সেটা কোনো partsofspeech হবে না, কারণ এটা কোনো বাক্যের অংশ নয়, সম্পূর্ণ একটা শব্দ মাত্র। কিন্তু আমি যদি বলি ওয়াটার is life, তাহলে ওয়াটার একটি পার্ট partsofspeech হবে, কারণ এখানে ওয়াটার বাক্যেরই একটি অংশ। তাহলে বোঝা গেল যে কি কোনো একটা আলাদা ওয়ার্ড partsofspeech নয়, সেই ওয়ার্ডটা যদি কোনো বাক্যের অংশ হয়ে থাকে তাহলে সেটি partsofspeech. Partsofspeech প্রকারভেদ। বাক্যের কার্যকারিতা অনুসারে আট ধরনের partsofspeech রয়েছে। কি কি? Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction আর ইন্টারজেকশন। নাউন মানে বিশেষ্য, প্রোনাউন মানে সর্বনাম, অ্যাডজেক্টিভ মানে বিশেষণ, ভার্ব মানে ক্রিয়া, অ্যাডভার্ব মানে ক্রিয়া বিশেষণ, প্রিপোজিশন মানে পদান্বয়ী অব্যয় বা সম্বন্ধসূচক অব্যয়, কনজাংশন মানে সংযোজক অব্যয় আর ইন্টারজেকশন মানে আবেগসূচক অব্যয়। তাহলে আজকে এই পর্যন্ত থাক। আমরা এই আট ধরনের partsofspeech সম্পর্কে আস্তে আস্তে আলোচনা করব। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে এটি like করে দেবেন, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে subscribe করে দেবেন। ধন্যবাদ।